এর দুই টুকরা করলেই তো হয়। ও
বেশি মোটা হয়ে যায়।
মোটা হোক।
কি করেন গো আপনারা?
মাছ ওখানে দিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রিয় ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আপনাদের বোন বেশি ভালো নাই, কারণ হলো অসুস্থ। তো অসুস্থ হলে কি হবে, সংসার থেকে ছুটি নাই। সকালে ছেলে মেয়ে, আজকে মেয়েকে অনেকদিন পরে স্কুলে পাঠাইছি। আর এই মালটাটা কখনো খাইনি, দুই একটা মালটা কাটেন দিই, খাই দেখুন বৃষ্টির মা।
আমরা খাইছি, আমরা খাইছি।
কেমন লাগে?
তিতাও লাগে না, মিঠাও লাগে না, চুক্কাও লাগে না।
দেন দিকাইটা। হ্যাঁ, পরে এই যে আমি প্রথম খামু জীবনে মালটা, এই মালটা আনছিল ওই দিন, এটা শেষ হয়ে গেছে। মেয়ের জন্য আর কি, জ্বর ঠান্ডা আমাদের সবাই। আর আমার প্রচুর পরিমাণ কালকে দুপুর থেকে এই হাত ব্যথা। তো দোয়া করেন আমার জন্য সবাই, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। কারণ হলো আমি যদি অসুস্থ থাকি, তোমরা দিতেছ, আমি অসুস্থ থাকলে সংসারে কাজ করবো কেন? তো সকাল থেকে মেয়েকে আর ছেলেকে স্কুলে পাঠাই দিয়া কিছু বাসি ধোয়া দিয়েছিল, ধুইয়া শুয়ে বসে রয়েছি। ডিম সিদ্ধ করে খাইছি, কয়টা ফ্রাইড রাইস ছিল কালকে রান্না করছি, এটা খাইছি। ভালো লাগতেছে না, শরীরে একেবারে অনেক খারাপ লাগতেছে, আমি সহজে বসে থাকি না। তো কালকে রাত্রে কাজ করে বাবা এগুলো আনছে, যে তরমুজ না করছে তরমুজ আনতে, তারপর আনছে কয়, না আনি একটা, তুমি তো তরমুজ খাও। তো যাই হোক, এগুলো এই যে এখন গুছাইলাম, ভালো লাগতেছে না। এখন বাজে কিন্তু প্রায় 11টার কাছাকাছি, এই মুহূর্তে থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবার কাছে অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিন।
11।
11টা বাজে, একটা লাইক দিয়ে দিন আপুরা ভাইয়ারা। আর এখানে মা টানছে, তারপর হলো গিয়া কি জানি বলে তরমুজ আনছে, তারপরে যে আনারস আনাইছি। আনারসটা খাইলে ভিতরের জন্য একটু একটু অশান্তি অশান্তি ভাবটা একটু কম লাগে, হ্যাঁ।
কালকে আমি দুই কুড়ি খাইছিলাম।
ভালো লাগে, এই জন্য আর কি আনারস টানাইছি, দুইটা আনারস আনছে কালকে। এই আনারস খিলক্ষেতে আনছে 170 টাকা, কিন্তু কারণ বাজার গেছে ওইখান থেকে নাই একেরা দম খিলক্ষেতে নেই আনারস হইতো। কারণ বাজার তো দুইটা 100 টাকায় আনতে পারতো, যেহেতু ওইখানে আই আরো আয়া উপরে কইছে, পরে কথা তো খারাপ কোন গো, ঠিক ওই দেড় দিয়ে আগেই রাখে এলো নাইলে বুঝতাম না, আনারস খাইলে দেরি বুঝতাম। অনেক রস আর অনেক মিষ্টি। তো বন্ধুরা, এখন কয়েক পিস খামো আর মাত্র খামো। কাশ্মীর বাবা গেছে বাজারে, একটা লাউ লেগে পাঠাইছি, লাউ আনতে। আর এখানে চিংড়ি মাছ ভিজাইছি, আর কইটা দুইটা ই করবো, সাদা ভাজি করবো ডিম দিয়ে, আমার মেয়ে আবার পছন্দ করে। কিচ্ছু খাই গেল না সকালে, জানেন, মরিচ না খাই দিতাম না, কইছি কিচ্ছু খাই গেল।
কমলা কালার বাড়িতে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, আপনারা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যেহেতু শরীর ভালো না, ভিতরেই ফালাই দেন বুঝছেন, ফালাই একদম চিকন করে ফেলবেন, যেহেতু সাদা বাজি না। তো ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? আমি রান্না বান্না করবো, কুইটা কাইটা দিলে বৃষ্টির মায়, কিন্তু হাতটা লড়াইতেই পারতেছি না। এইভাবে উপর উঠাইতে পারি, কিন্তু উপর থেকে নিচে নামাইতে গেলে ব্যথা শুরু হয়ে যায়।
ব্যথা শুরু হয়ে এটা আমিও
এটা কি বুঝলাম না। সে ভালো কথা শেষ হয়ে যায়। এটা
মাও যদি কোনো জিনিস দেয় একটু মিনাদারি বেশি দিলে তাইলে খাইতে চায় না, মিনাদারি একটু বাবা যদি কোনো কিছু দেয় তাইলে খাইতে চায় না।
ওই গায়ে কি ওই আমি কই তুই কই যাবি, তোর মায়ের কাছে তোর নতুন নতুন ওই মারে মারছে, আমি কই কাটা আশা তুলে কান্তি মোলাই মারছে, আমি গেলি আনতে নে। পরে আমি তো যাই না, পরে আসে নাচে পরে কিলো আসা আল্লাহ যে কই এই ব্যাপার আমি কিছু কই নি, আল্লাহ গে কথা তাহলে না যাবে যা।
হ্যাঁ, সে কালকা বাবা পাপ্পন বাই করছে আর শশা।
তো বন্ধুরা আমাদের রান্না চেঞ্জ হয়ে গেছে। রান্না কি চেঞ্জ জানেন? শরীর ভালো লাগে না একটু বলতেছি, তার ভিতরেও একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, কারণ শরীর ভালো লাগে না, যদি মন মনে হয় বইতে আরো খারাপ লাগে। তো গেছে কাজ করে বাবা লাউ আনতে, লাউ আনতে কিনা যা দেয় লাউ বলে ভালো না, বাসায় লাউ নিয়ে এলে তুমি আর দেখলে রাগ করবা, একটা ডিম লই ফ্রিজ থেকে। আলাম কই তাহলে থাক, অফ কিছু আনতে হবে না, চাল কুমড়া আনবো, এটা আনবো সেটা আনবো, আমি কইছি কিছু আনতে হবে না, এই অফ যাক, এই ডিম বড় ডিম আছে, আলু আছে, ডিম আলু রাখতে তুই কালকে ঝিঙ্গার তরকারি আছে, ইটার আনছি, চিংড়ি মাছ ওইটা কথা নিয়ে আছে, একটু এই চিংড়ি মাছের ভর্তা আছে। এখন এই যে আমার মেয়ে এটা পছন্দ করে, বলছি না যে চিচিঙ্গা রান্না, চিচিঙ্গা যে ভাবছি চিচিঙ্গা ডিম দিয়ে রান্না করবো, আর ডিম আলুর ঝোল, আজকে সব ডিম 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 লে হালুয়া, ডিম আলুর ঝোল।
ডিমের বাবরা
তো যাই হোক, এখন এই যে রান্নাটা শুরু করে দিচ্ছি, এই বাজিটা কইরা ভাতটা বসে দিই। আর মোবাইলে ফোন আইছে, তোরা বলছে চার্জ নাই রে,
একটু এরকম ই লাগে
একটু খাইছি না, একটু জ্বর জ্বর লাগতা শরীরটা।
আমরা খাইয়া শৈল পাহাম
শরীর পাহাবি মানে শরীর আবার বাড়ি কেমনে?
কান পাহাম।
টক খাইলে আম কি
খাইলে একেবারে যাবো।
আমার দুইটা উপকার টক খাওয়ার লাগবো, দুইটা উপকার।
তোর আমরা দিব কাটা, তোদের টিহা তো টিহা লয়ে তুই টিহা লয়ে
আমার দৌড়াতো আমি যেতাম গা। আমি যদি রোদের ভিতরে দুইবার আপ ডাউন দিলাম।
এটা তোর শরীর কমানো লেগে তোর উপকার হয়েছে, এটা আঙ্গো কিনা গো, তোর ওই তো উপকার হয়েছে। তোর মোবাইল ঘুরাইতেছিস না, মোবাইল তো কাঁপে কইরা তুই যা ডোসেন তোরা এটা তো তুই দৌড়াবি কে লেগে, তুই সিঁড়িতে আস্তে আস্তে রিল্যাক্সে যাবি, যা টিনের চালু আকার দিয়াবি ওই ডিমোষ্টি লারা বালাসির।
আচ্ছা যাও, আমরা না দিলে আমরা গাছ আছে।
তো বন্ধুরা এই যে ডিমটা, পেঁয়াজ আর ডিম লবণটা ই করে নিচ্ছি, আর এখানে যে মরিচটা পরে দিব। এই ইটা না কচি যখন না নতুন পানি আইতো না, এই ক্ষেতের মধ্যে পানি উঠতো না, তখন তো চিচিঙ্গা গাছ মরে যেত। একা পানি আইলে সকালে পানি আইতো, দুপুরবেলা এই গাছ মরে যেত।
ঘোরা হয়ে গেছে। হ্যাঁ,
এই যেটি কি করতো, এই করা করা চিচিঙ্গা নিয়ে নাম করে ভাজি করতো, অনেক ভালো লাগতো খাইতে।
আজকে যেটি কথা মনে পড়ে গেছে গা, এই ভাজি করতে গিয়া। ভাতটা গো খাইতে হইছে না মাইয়া, কি করতাম? তো এই যে বন্ধুরা, ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে অলরেডি, ভাতের চাউলটা ধুয়ে লাইছি। তো এই পাশে ডিমটা নামাইয়া তারপর ভাতের ইটা বসাই দিব। এ জামালাইতাছে নাকি? মা গো মা, কি আর এম করে ঠেলা দেখায়া। ওই জামাইলা।
আরে বেটা আইতেছে, টেন্টি মেন্টি লইব না।
গানটা গানটা গান। জামাইলা three quarter pant পিন্দেছে, যাস না? কইতে পেয়েছি প্যান্টটা।
থ্রি কোয়ার্টার বানাই।
না, প্যান্ট কেটে থ্রি কোয়ার্টার
কেন কেটে বানালেছি?
100, 100।
কই মেহেন্দি?
কেন কি মেহেন্দি আনবে কইছেন?
ওই আবার কইছে না, এখন পাই আরেকদিন দিয়ে দেন তুই মেহেন্দি।
তাকে কয়া লাগে না।
না, ওকে কোয়া লাগে না। এটা লেগে আবার ই কোন মনে?
এদিন যে সন্দুর বাজাইতেছি, জানেন আমার কি একটা কথা দিচ্ছে।
মোবাইল থেকে।
রঙে কাটা সই দেন না, তাই না?
হ্যাঁ, কাটো ওদের দরকার যায় রঙে।
রঙে কাটা সই দেন না, মানে তেল তো লাগা পাচ্ছেন না তো।
মানে কি দেখাইছে নাম নেই?
খাইছি মাছ দিয়ে।
ওরে, উড়াচ্ছে। বাবা রে বাবা, গানটা গান।
গান।
কে হন দিকাই এলেন?
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, দেখেছে, গান গাইলে কি শরম?
আরে বাইরে লইবেন, কইলাম।
জামাল মিয়ারে বাইরে করে দিবি না?
কইলাম, একটু তুলে দিলাম। মরছি, মরছি, আবার মরছি।
জরিনার লেগে কে মইরো না।
জরিনার লেগে মরতাছই।
কইলে ধমক দেবে, হেলে পুরা গানটা কই।
বড় জ্বালা, কেন জানি কয় গো?
হাঙ্গার জ্বালা না, বিয়ার জ্বালা, হাঙ্গার তো।
আল্লাহ রে। আজকে বেড়াবে তো বাবা।
কই?
বাসে না ওই বেড়াবেন না গেলি।
কেটে দে। কাশপিয়া বালু কিন্তু আতাই বালু তুমি করে দিলাম, এই যে আমার সামনে দেখতেছে। তো বন্ধুরা, এই যে বালুগুলো উড়াইতেছে, আল্লাহ। তো বন্ধুরা, দেখতে তো পাইছেন রান্না বান্না করছি, রান্না বান্না করে কিন্তু অনেকক্ষণ হয়েছে এখানে বসে রয়েছি। তো জামাল ভাই চলে গেছিল গিয়া আবার মেহেন্দি উড়াই লইছি, মেহেন্দি পাতা কাশপিয়ার বাবার মাথায় দিব। আর আমি যে তরকারি বসায় আসছি, এখনো যাইনি। তরকারি লাস্ট মুহূর্তে গিয়া বৃষ্টির মায় নামাইছে। আর কারেন্ট ছিল না সকাল থেকে, এই যে কিছুক্ষণ আগে কারেন্ট আসছে। তো এখন কাশ্মীর বাবাই গোসল করতেছে, সে গোসল করে বাইরে এলে মেয়ে গোসল করবো, আমি গোসল করবো। আর বৃষ্টির মা ও কই বাবা এই গোসল করবো মোটে, গোসল করবো, গোসল হয়ে গেছে? এ কি কইটা? তাহলে যাও, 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 কাশ্মীর করবো। কারেন্ট নাই, আর কোনো টেনশন নাই। যদি কারেন্ট নাই তো তাহলে আমরা কিছু করলাম না। কারণ হলো এত পরিমাণ গরম, এখানে বসলে একটু ঠান্ডা লাগে, গাছের বাতাস, গাছের পাতা লতা লড়ে, একটু বাতাসে ভালো লাগে, কিন্তু ঘরের ভিতর প্রচুর পরিমাণ গরম।
জামাই আইছে?
আইসে ওই জন্য।
আন্টিয়া দেখেন আমার আম্মু নামাজ পড়া না খায় শুয়া পড়ছেন। আমার আম্মুর শরীরটা বেশি ভালো না। আমি এতদিন জ্বর ছিল আমার, আমার সুস্থ হইতে পারে আম্মুর আবার আসছে। আম্মুর জন্য সবাই দোয়া করেন। আম্মু, আম্মা, আম্মু, তুমি ভাত খাবা না?